আজকে আমি সারজিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষ বার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছো ঢাকা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষ বার স্লোগান দিয়েছো, আজকে বিপ্লবী হয়ে গেছে না? মানুষ কি তোমাদের ইতিহাস জানে না? তোমরা কি মেসে ছিলা, কে হোস্টেলে ছিলা, কে টিউশনি করে পড়তে, আজকে 5 কোটি 6 কোটি টাকার গাড়িতে চলো। আগে পিছিয়ে আরো 20-25 কোটি টাকার গাড়ি, যিনি 500 টাকার পাঞ্জাবি পরতেন উনি 30,000 টাকার পাঞ্জাবি পরেন, 50,000 টাকার জুতো পরেন, 10-12 লাখ টাকার ঘড়ি পরেন। আপনাদের চেহারা যে রোশনাই, এই রোশনাই তো আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম, আর আপনাদের এই এদিনে চেহারা, আপনাদের উপদেষ্টাদের একজন এপিএস যদি 300-400 কোটি টাকার মালিক হয়, শেখ হাসিনা দুঃখ হাসতে হাসতে বলেছেন, আমার একটা পিয়ন আছে জাহাঙ্গীর, সেও 400 কোটি টাকার মালিক। আর সেটা তো 17 বছর লাগছে। আর আপনার কয়েক মাসের মধ্যে আপনাদের পিএরা যদি 400-500 কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা গিয়েছে? আপনারা গিয়ে সচিবালয় বৈষম্য বিরোধী আন্দোলনের নাম বলে সচিবদের ফোর্স করেন, বিভিন্ন ট্রান্সফারের ফোর্স করেন, বিভিন্ন টেন্ডারের জন্য ফোর্স করেন, এগুলো মানুষ জানে। আগামী দিনে আপনাদের আমলটা বের হবে। আমি কেয়ারটেকার সরকারের প্রধান, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলতে চাই, আপনারা অনেকে সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলেন। এই বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের তৈরি সেনাবাহিনী, এটা অন্য কোনো দেশের সেনাবাহিনীর সাথে কোনো তুলনা নেই। 90-র গণঅভ্যুত্থান হয়েছে, সেদিন আমি আলাল একসাথে রাজপথে ছিলাম, আমরা বাশার ভাই ছিলেন, আপনারা সেদিন দেখেছেন সম্রাট আছে এখানে, সম্রাট ছিল, আমরা সেদিন মারা যেতে পারতাম। সেদিন গণ অভ্যুত্থানের পরে ইচ্ছা করলে নুরুদ্দিন সাহেব হিরো ছিলেন, যে জেনারেল এরশাদকে দ্বীপ কমান্ডারদের বৈঠক ডেকে বললেন, আমরা আপনাকে সমর্থন দিতে পারবো না। তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেছেন। সেনাবাহিনী ইচ্ছা করলে সেদিন ক্ষমতা নিতে পারত, সেনাবাহিনী ক্ষমতা নেয়নি, কারণ মুক্তিযুদ্ধের সেনাবাহিনী গণ অভ্যুত্থানকে সমর্থন করে বিচারপতি শাহাবুদ্দিন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, 90 দিনের মধ্যে বাংলাদেশের ইতিহাসে একটি সৎ পরিচ্ছন্ন নির্বাচন দিলেন। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আপোষহীন নেত্রী। 1986 সাল আমার মনে আছে, এখন আমার এখানে তিনটি হাড় ভাঙা আছে, আলাল আছে, বাশার সাহেব আছে। আমরা সেদিন সারা রাত বেগম খালেদার সাথে ধানমন্ডিতে একটি বাসায় ছিলাম। বারবার জামাত ইসলামের নেতারা ফোন করছেন, অন্য অন্য দলের নেতারা ফোন করছেন, সবাই নির্বাচনে যাবে, বেগম আওয়ামী লীগ নির্বাচনে যাবে। বেগম খালেদা জিয়া ফজরের নামাজের আজানের পরে সাংবাদিকদের সাথে, দেশি বিদেশি সাংবাদিকদের বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করব না। বেগম খালেদা জিয়া যায় নাই। সেদিন অনেকে বলেছেন বিএনপি আজকে শেষ হয়ে যাবে, একমাত্র দল বিএনপি নির্বাচনে যায় নাই। জামাত, আওয়ামী লীগ একসাথে হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিয়ে সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন।